দুই হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেটে Bangladesh এর সেরা দশ রান সংগ্রাহক। স্বাগতম আপনাকে বিশেষ ভিডিওতে। আজ আমরা আপনাদের জানাবো দুই হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেটে Bangladesh এর শীর্ষ দশ রান সংগ্রাহকের গল্প। এদের ধারাবাহিক পারফরম্যান্স Bangladesh এর টেস্ট ক্রিকেটে সাফল্য এনে দিয়েছে। চলুন শুরু করা যাক। নম্বর দশ, Mahmudul Hasan Joy. দশ নম্বরে আছেন তরুণ প্রতিভা Mahmudul Hasan Joy. তিনি ছয় ম্যাচে বারো ইনিংসে একশো বাষট্টি রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর ছিল চল্লিশ। নম্বর নয়, Taijul Islam. নয় নম্বরে আছেন Taijul Islam. তিনি সাত ম্যাচে চোদ্দ ইনিংসে দুইশো সাত রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর ছিল সাতচল্লিশ। নম্বর আট, Jaker Ali Anik. আট নম্বরে আছেন Jaker Ali Anik. মাত্র তিন ম্যাচে ছয় ইনিংসে দুইশো ছত্রিশ রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর একানব্বই এবং তিনটি হাফ সেঞ্চুরির নজির রেখেছেন। নম্বর সাত, Zakir Hasan. সাত নম্বরে আছেন ওপেনার Zakir Hasan. আট ম্যাচে ষোলো ইনিংসে দুইশো উনচল্লিশ রান করেছেন। তার সেরা ইনিংস ছিল চুয়ান্ন রানের একটি হাফ সেঞ্চুরি। নম্বর ছয়, নাজমুল হোসেন শান্ত। ছয় নম্বরে আছেন কাপ্তান নাজমুল হোসেন শান্ত। তিনি আট ম্যাচে পনেরো ইনিংসে তিনশো সতেরো রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর বিরাশি এবং তার একটি হাফ সেঞ্চুরি ছিল। নাম্বার পাঁচ, Mushfiqur Rahim. Bangladesh এর নির্ভরযোগ্য ব্যাটসম্যান Mushfiqur Rahim আছেন পাঁচ নম্বরে। তিনি ছয় ম্যাচে এগারো ইনিংসে করেছেন তিনশো একত্রিশ রান। তার সেরা ইনিংস ছিল একশো একানব্বই রানের একটি অসাধারণ সেঞ্চুরি। নাম্বার চার, Sadman Islam. চার নম্বরে আছেন ওপেনার Sadman Islam. তিনি সাত ম্যাচে চোদ্দ ইনিংসে তিনশো চৌষট্টি রান করেছেন। তার সর্বোচ্চ ইনিংস তিরানব্বই এবং তিনটি হাফ সেঞ্চুরি রয়েছে। নাম্বার তিন, Liton কুমার দাস। তিন নম্বরে আছেন Liton কুমার দাস। নয় ম্যাচে ষোলো ইনিংসে তিনি করেছেন তিনশো চুরানব্বই রান। তার সেরা ইনিংস একশো আটত্রিশ রানের একটি দুর্দান্ত সেঞ্চুরি। নাম্বার দুই, Mominul Haque Sourov. দ্বিতীয় অবস্থানে আছেন Mominul Haque Sourov. দশ ম্যাচে উনিশ ইনিংসে তিনি করেছেন পাঁচশো উনত্রিশ রান। তার সেরা ইনিংস ছিল অপরাজিত একশো সাত এবং তিনি ছয়টি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি করেছেন। And number one, Mehidy Hasan Miraz. সবার শীর্ষে রয়েছেন অলরাউন্ডার Mehidy Hasan Miraz. তিনি দশ ম্যাচে আঠারো ইনিংসে করেছেন ছয়শো চোদ্দ রান। তার সর্বোচ্চ ইনিংস সাতানব্বই রান এবং চারটি হাফ সেঞ্চুরির মাধ্যমে তিনি এই অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। এই ছিল দুই হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেটে Bangladesh এর সেরা ব্যাটসম্যানদের তালিকা। এদের দারুণ পারফরম্যান্স আমাদের ক্রিকেটকে এগিয়ে নিচ্ছে। আপনার প্রিয় খেলোয়াড়কে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।